সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ কিংবা বিদেশ যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওটা একটু স্পেশাল আমার জন্য, অনেকটা আনন্দের একটা ভিডিও। আমার বাজরিগার পাখি হচ্ছে প্রথমবারের মতো ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়েছে। তো পাঁচটা ডিম দিছে এবং আলহামদুলিল্লাহ পাঁচটা ডিম হচ্ছে ফুটছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বাজরিগার পাখির বাচ্চাগুলো দেখাবো। যদিও সাইজ একটু বড় হয়ে গিয়েছে, আমি সময়ের অভাবে আসলে ভিডিও করতে পারিনি। তো আমি একটু যদি দেখাই আপনাদেরকে যে মা পাখিটা হচ্ছে ভিতরে আছে, আমি একটু বাইর করে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আমার এক এই ছোট্ট জায়গা হচ্ছে প্রথমবারের মতো, যদি এই যে দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ পাঁচটা ডিম দিয়েছে এবং পাঁচটা ডিম হচ্ছে ফুটছে। হ্যাঁ, এটা হচ্ছে মা পাখিটা ভিতরে বসে আছে। তো আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে আরেকটু বিস্তারিত দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে হচ্ছে আমি একটা জিনিস নতুন অভিজ্ঞতা অর্জন করলাম, সেটা হচ্ছে মা পাখিটা হচ্ছে ডিম দেওয়ার পর থেকে খাঁচার ভিতরে ডিমে তা দিয়েছে এবং বাচ্চাকে হচ্ছে খাবারের দায়িত্বটাও মা পাখিটা নিয়েছে। পুরুষটা হচ্ছে কোনোভাবে দেখিনি আমি একবারের জন্য যে ডিমে তা দিতে অথবা খাবার খাওয়াইতে। তো মা পাখিটা হচ্ছে ভিতরে বসে আছে। আলহামদুলিল্লাহ পাঁচটা ডিমে হচ্ছে সফলভাবে ফুটছে। আর এগুলো হচ্ছে আমার একদম পুরনো যে বাজরিগার পাখি, একদম সর্বপ্রথম যে জোড়া আনছি এই জোড়া হচ্ছে ডিমের মধ্যে আছে। তো শীঘ্রই হচ্ছে ডিম ফুটে বাচ্চা বের হবে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। এটার আপডেট আমি ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে জানানোর জন্য চেষ্টা করব। আর আরেকটা মজার বিষয় যদি দেখে আপনাদেরকে, এইখানে আমি আমার দুই জোড়া বাজরিগার পাখি একসাথে একসঙ্গে রাখছি। যদিও জায়গাটা অনেক ছোট, কিন্তু ছোট হলেও তাদের জন্য মোটামুটি পারফেক্ট আছে। তো আমি দুইটা হাঁড়ি দিয়ে দিয়েছি এবং হচ্ছে দুই জোড়া একসাথে রাখছি। আর এটা হচ্ছে আজকেই রাখছি, এর আগে কখনো আমি একসাথে দুই জোড়া পাখি রাখিনি। তো এটা রাখারও কারণ আছে, সেটা ইনশাল্লাহ আমি অন্য কোনো ভিডিওতে যদি ফলাফল যে যে জন্য রাখছি যদি সে ফল পাই তাহলে আমি অন্য একটা ভিডিওতে বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। তাদেরকে খাবার হিসেবে আমি কি দিচ্ছি যদি সেটা দেখাই, আমি সিড মিক্স যে সিড মিক্সগুলো দিচ্ছি, সাথে হচ্ছে চাউল এবং হচ্ছে ধান দিয়ে দিছি। এগুলো হচ্ছে আমি ঘর থেকে মিক্স করছি। আর একদম নিচে যদি দেখাই, নিচে হচ্ছে আমার ঘুঘু পাখি, দেশি ঘুঘু এবং অস্ট্রেলিয়ান ঘুঘু। এরা হচ্ছে জোড়া নিবে কি না আমার সন্দেহ হচ্ছে। যদিও আমি দোকানে গিয়ে এটার বিষয়ে আলাপ করছি, তো দোকানদার বলছে ভাই বাংলা পাখির সাথে কখনো অস্ট্রেলিয়ান ঘুঘুটা জোড়া নিবে না। তো হয়তো বা আমি বাংলা যে ঘুঘুটা এটা হচ্ছে আমি হয়তো চেঞ্জ করে ফেলবো। আর এখানে আমি একটা জিনিস যদি দেখে আপনাদেরকে, আমি এখানে সিড মিক্স খাবারের পাশাপাশি আরেকটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে ইটের যে গুঁড়া, এই ইটের গুঁড়াগুলো দিয়েছি, তারা হচ্ছে এটা খেলে অনেকটা ভালো পাখির জন্য কিংবা কবুতরের জন্য ইটের গুঁড়াগুলো খেলে ভালো। এটা হচ্ছে বাজারে কিনতে পাওয়া যায়, যদিও আমি নিজে হচ্ছে বাড়ি থেকে এগুলো সংগ্রহ করছি, আমার ঘরের কাজে যে ইটগুলো ব্যবহার করছি ওগুলোর থেকে এটা সংগ্রহ করে রেখেছি। আর এছাড়া আরও বিভিন্ন ধরনের খাবার আমি দিচ্ছি, তো সেগুলো পর্যায়ক্রমে ইনশাল্লাহ একটা একটা করে দেখাবো। আমার এই খাঁচাটা এখন খালি, এই যে জোড়া, এই পাখি জোড়া হচ্ছে এখানে ছিল, তো এখান থেকে হচ্ছে আমি এগুলোকে এখানে শিফট করছি আজকে। আর কবুতরের আপডেটটা যদি দেখাই, আলহামদুলিল্লাহ আপনারা জেনে খুশি হবেন যে আমার কবুতর মোটামুটি ডিমের মধ্যে বসে আছে। এই জোড়া হচ্ছে ডিম দিয়েছে, এই জোড়াও ডিম দিয়েছে, এবং আমার যে ময়ূরপঙ্খী বলে এই জোড়া হচ্ছে ডিম দিয়েছে। আর এগুলা দীর্ঘদিন ধরে হচ্ছে ডিম দেওয়ার জন্য আমি দেখতেছি কুড়া টানতেছে, আমি কিছু খ্যাত দিয়েছি কিন্তু ডিম দেওয়ার কোনো নাম গন্ধ পাইতেছি না এখনো। আর আরেকটা বিষয়, এই কবুতরটার নাম আমি এখনো পর্যন্ত জানতে পারলাম না, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন। আর আমার হচ্ছে গিরিবাজের সাথে যে কবুতর ছিল, বাংলা একটা কবুতর ছিল ফিমেলটা, ওটা মারা গেছে, এটার সাথে এখনো জোড়া দেই নাই। আর এইদিকে যদি আমি আপনাদেরকে আমার কোয়েল পাখিগুলো দেখাই, কোয়েল পাখিগুলো এখনো ডিম দেয় নাই, তো ডিম দেওয়ার প্রায় সময় একদম ঘনিয়ে আসছে, ইনশাল্লাহ হয়তো খুব শীঘ্র ডিম দিবে, সবাই দোয়া করবেন। এবং আমি রুম যেন গরম থাকে সেই জন্য হচ্ছে দুইশো ওয়াটের একটা বাল্ব লাগিয়েছি, লাল লাইটগুলা। আর এখানে হচ্ছে আমি দুইশো ওয়াটের বাল্ব লাগিয়েছি একটা লালগুলা। এবং কবুতরকে আপাতত আমি হচ্ছে এখানে গ্রিড দিয়েছি, আর হচ্ছে কিছু হুরগা দিয়েছি, আর এখানে ধান এবং গম আছে। যদি আমি মসুরের ডাল কিংবা মোটা ডালের ডালগুলো দেই, তো সেগুলো ইনশাল্লাহ অন্য একটা ভিডিওতে তুলে ধরার জন্য চেষ্টা করব। তো আজকের ভিডিওটা আমার জন্য একদম স্পেশাল ছিল এই জন্য যে আমার ছোট্ট এই পাখির ঘরে হচ্ছে প্রথমবারের মতো বাচ্চা দিয়েছে, ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়েছে। তো এটা আমার জন্য অত্যন্ত খুশির একটা সংবাদ। তো আমি আসলে এর আগে হচ্ছে এই যে পাখি, এই জোড়া হচ্ছে ডিম দিয়েছে, ষাটটা ডিম দিয়েছে, আপনাদেরকে দেখাইছিলাম, এবং ষাটটা ডিম হচ্ছে তারা নষ্ট করে ফেলছে। তো এটা আমি আসলে বুঝতে পারি না, তাদেরকে বিভিন্ন ব্লক খাওয়াইছি, তারপর হচ্ছে বিভিন্ন মিনারেল খাওয়াইছি, তারপরে ভিটামিন জাতীয় অনেক কিছু খাওয়ানো লাগছে, ওষুধ টষুধ। তো সবকিছু মিলিয়ে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি আরেকটু আপডেট দেওয়ার জন্য চেষ্টা করবো। দোয়া করবেন যেন এগুলোর বাচ্চাগুলো খুব সুন্দরভাবে ফুটে। আর এগুলো হচ্ছে বাচ্চা বড় হলে আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানো হবে ইনশাল্লাহ। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।